স্ল্যাব কাপড় বলে নাকি?
এটা কালার হলো 6টা, 150 টাকা, 50 টাকা।
অনলি 150 টাকা।
এই একটা আছে, এটাও 150 টাকা।
এটাও 150 টাকা। আচ্ছা,
এটা লেহেঙ্গা প্লাজো বলে 150 টাকা।
150 টাকায় কিন্তু চমৎকার একটা প্লাজো, নর্মাল প্লাজো।
এটা হলো নর্মাল প্লাজো, মাত্র 80 টাকা।
আচ্ছা,
আমাদের সুতি বাটিক, এটা রেট হলো 210 টাকা। এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব তৈরির মাল।
ইয়েস,
এটা রেট হলো 350 টাকা।
আচ্ছা
এটা রেট হলো মাত্র 280 টাকা,
280 টাকা প্রাইস। তো এটা কত প্রাইস?
410 টাকা।
এটাও 410 টাকা। হ্যালো ভিউয়ার, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। চলে আসলাম আপনাদের সবার সেই কাঙ্ক্ষিত শপ, যেখান থেকে আপনারা একদম চিপ রেটের মধ্যে থ্রি পিস কিনে ব্যবসা করতে পারবেন। মূলত পাইকারিতে থ্রি পিস কিনে যারা আসলে অনলাইন অফলাইন বিভিন্ন শোরুম দিয়েছেন তাদের জন্য কিন্তু এই থ্রি পিসগুলো অনেক সুন্দর হবে, অনেক কালেকশন তাদের দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেক গর্জিয়াস কিছু থ্রি পিস রাখা আছে। এ পাশে আছে দেখতে পাচ্ছেন বেশ কিছু বুটিক্সের থ্রি পিস রয়েছে তাদের কাছে। তাদের কাছে আসলে একদম চিপ রেট থেকে শুরু করে মোটামুটি মিড বাজেটের মধ্যে যারা আসলে থ্রি পিস চান তারাও কিন্তু এই থ্রি পিসগুলো কিনতে পারবেন। তো আজকে আমরা যে শপটাতে চলে আসছি এই শপটা হচ্ছে ঢাকা Trade Center. তাদের শপের নাম হচ্ছে সামিয়া তাসফিয়া ফ্যাশন। তো আমার সঙ্গে আছেন সুমন ভাই। তো সুমন ভাইকে আসলে সবসময় এখানে পেয়ে যাবেন। আর তাদের শপের অ্যাড্রেস, ফোন নাম্বার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। যারা আসলে ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু তাকে ফোন করে ইমোতে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা দেখে প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকায় যারা আছেন তারা কিন্তু তার শপে চলে আসতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। ওকে গাইজ, সুমন ভাই প্রস্তুত আছেন, আমাদেরকে থ্রি পিসগুলো দেখাবেন। তাদের কাছে আসলে যে কালেকশন আছে তাদের কালেকশনগুলো কিন্তু আসলে সব দেখানো যাবে না, আমরা অল্প সময়ের মধ্যে অল্প কিছু থ্রি পিস দেখাবো। প্রথমেই যেটা দেখবো সুমন ভাই রেখেছেন খুব চমৎকার একটা থ্রি পিস। এটা কি কাপড় বলে ভাই?
এটা স্ল্যাব কাপড় বলে।
আচ্ছা, স্ল্যাব কাপড় বলে। তো এই থ্রি পিসটা দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর ডিজাইন, এটার মধ্যে কালার আছে অনেকগুলো নাকি?
এটা কালার হলো 6টা, 6টা কালার এবং সুতি ওড়না এবং সুতি সালোয়ার, সুতি সালোয়ার 150 টাকা, 50 টাকা।
6টা কালার, সুতি ওড়না, সুতি সালোয়ার। ওকে, এটার প্রাইস কত? অনলি 150 টাকা। অনলি 150 টাকা দিয়ে কিন্তু আপনারা এই থ্রি পিসটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন চমৎকার একটা থ্রি পিস, নিচে কিন্তু পমপম বসানো আছে নাকি?
জি,
আচ্ছা, এরপরে
এই একটা আছে, এটাও 150 টাকা।
এটাও 150 টাকা। বাহ, মানে একটা থ্রি পিস তাও আবার 150 টাকা মাত্র। এত কম দামে আপনারা থ্রি পিস দিতে পারেন পাইকারিতে।
এটা আমাদের নিজস্ব কারখানা, নিজেরা তৈরি করি, এই হিসাবে আমাদের দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, নিজস্ব কারখানায় তৈরি, এই কারণে আপনারা দিতে পারেন। তো পাইকারিতে নিতে হলে আসলে কত পিস নিতে পারবে?
মিনিমাম 10 পিস নিচে।
মিনিমাম 10 পিস নিতে হবে। মিনিমাম 10 পিস। ঢাকার মধ্যে যারা আসলে শপে যারা এসে নেবে তারা যদি,
শপেরা যারা আসবে তাদের নিজের মতন নিতে পারবে।
আচ্ছা,
আর যারা আপনার বাইরে কন্ডিশনার নিবে তারা নিচের পক্ষে 10 পিস নিতে হবে, যে কোনো কালার, যে কোনো ডিজাইন, টোটাল মোট 10 পিস কন্ডিশনের মাধ্যমে দেওয়া যাবে।
যে কোনো কালার যে কোনো ডিজাইন 10 পিস নিলে আপনার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে। আচ্ছা, কন্ডিশনে যখন দিবেন আপনি প্রোডাক্টটা তখন হচ্ছে তারা আপনাকে স্ক্রিনশট দিয়ে দিবে, তাই তো? যে কোন,
স্ক্রিনশট দিয়ে দিবে, আমার ইমো নাম্বার আছে, ইমো নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, ইমো নম্বরে কোনো অ্যাডভান্স করতে হবে কি?
অ্যাডভান্স আপনার 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, ওকে। আচ্ছা, আজকে যে থ্রি পিসটা আপনি 150 টাকা দেখাচ্ছেন, এই থ্রি পিসটা কি আসলে পরবর্তীতে 150ই থাকবে নাকি 160 হয়ে যাবে?
পরবর্তী 150ই রাখবে সব সময়ের জন্য, রেট বাড়বে।
আবার 150ই থাকবে, রেট বাড়বে না। ওকে, এরপরে আমরা কোনটা দেখব?
এটা হয় সেম প্রাইস 150 টাকা।
150 টাকায় আরও একটা থ্রি পিস কিন্তু আমরা দেখছি, দেখতে পাচ্ছেন।
এটাও 6টা কালার।
এটারও 6টা কালার আছে, ডিজাইন কিন্তু ভিন্ন ভিন্ন দেখতে পাচ্ছেন। ওকে, আচ্ছা, এটা আরও একটা থ্রি পিস আমরা দেখবো, এটাও 150 টাকা নাকি?
হ্যাঁ, 150 টাকায়, এটার মধ্যে 6টা কালার।
এটার মধ্যেও 6টা কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর থ্রি পিস
আরও বিভিন্ন বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন প্রিন্ট আছে, সব দেখা সম্ভব না।
এটার মধ্যে। আচ্ছা,
আমরা এই চারটার মধ্যে 150 টাকা, শপে আসলে আরও বিভিন্ন কোয়ালিটি, আরও বিভিন্নভাবে এইটি 150 টাকার মধ্যেই সব পাওয়া যাবে।
ওকে,
এবং সুতি সালোয়ার, সুতি ওড়না। যদি কেউ বিক্রি করতে সমস্যা হয়, যে কোনো সমস্যা হইব, দোকানে 3 মাসের মধ্যে চেঞ্জ করতে পারবে।
এরপরে আমরা কোনটা দেখব? আচ্ছা আচ্ছা, মানে ধরেন সেল করতে পারলো না, সে 3 মাসের মধ্যে চেঞ্জ করতে পারবে।
সেল করতে পারবে না, চেঞ্জ করতে পারবে, চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে 3 মাসের মধ্যে।
ওকে, এখন আমরা যেটা দেখবো এটা আরেকটা থ্রি পিস দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এটা কত টাকা প্রাইস?
এটা রেট হলো 220 টাকা।
220 টাকা প্রাইস। ওরে বাপরে, এটাও স্ল্যাব কাপড়।
এটা স্ল্যাব কাপড়, এটা সুতি, হ্যাঁ এটা সুতি কাপড়, সামনে প্রিন্ট প্লাস পিছনে প্রিন্ট, এবং ওড়না হলো সুতি 5 হাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার সাথে বুকে কিন্তু সুন্দর কাজ করা এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন।
এবং এটা 10টা ডিজাইন, 10টা কালার, 10টা মডেল আছে।
10টা মডেল, 10টা কালার, 10টা ডিজাইন।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার প্রাইস কত বললেন?
220 টাকা।
220 টাকা। আচ্ছা,
এই একটা আছে সেম প্রাইস,
এটাও বেশ সুন্দর দেখতে পাচ্ছেন,
হ্যাঁ 220 টাকা,
অনেক সুন্দর, বুকের মধ্যে কিন্তু সুন্দর এমব্রয়ডারি করা।
সম্পূর্ণ কাজ করা, 220 টাকা।
এটা কত প্রাইস? 220 টাকা প্রাইস। আচ্ছা,
সুতি সালোয়ার, সুতি ওড়না। এটা আছে সম্পূর্ণ কাজ করা, ডাবল পার সম্পূর্ণ কাজ করা।
এটা হচ্ছে ডাবল পার্ট না, দুই পাশে দুই কালার, দুই ডিজাইন দেখতে পাচ্ছেন। এটাও সুন্দর এমব্রয়ডারি করা, সুতার এ পাশে হচ্ছে টানা আছে, নিচেও কিন্তু কাজ করা এমব্রয়ডারি।
জি,
ওকে, তো এটা প্রাইস কত?
250 টাকা।
250 টাকা প্রাইস। অনেক রিজনেবলের মধ্যে কিন্তু আমরা থ্রি পিসগুলো দেখাচ্ছি।
6টা করে কালার হবে,
এরপরে এটা কত?
250।
250। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন স্টোন বসানো আছে না,
প্রত্যেকটা সুতি সালোয়ার, সুতি ওড়না,
প্রত্যেকটা সুতি সালোয়ার, সুতি ওড়না, 250 টাকা। ওকে, পেছনের সামনে একই ধরনের।
250 টাকা প্লাস পিছনেও প্রিন্ট আছে।
ওকে,
এই একটা আছে একই কাজ করা, সেম রেট 250 টাকা।
এটাও বেশ চমৎকার একটা থ্রি পিস। আচ্ছা, সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন থ্রি পিসটার।
এটাও 250 টাকা, 250।
এটা কত? 250। আচ্ছা,
আমাদের এখানে হলো 4 রেটের মাল, একটা হলো 150, একটা হলো 250, একটা হলো 410, আর একটা হলো 350। আমরা 4 রেটের মাল বিক্রি করব।
350। ওকে ওকে,
যার যত মাল লাগবে, যত পিস লাগবে, দোকানতে এসে নিতে পারবে। এবং 3 মাসের মধ্যে যদি কোনোটা বিক্রি করতে সমস্যা হয়, কালার সমস্যা হয়, চেঞ্জ করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, ওকে, এটাও 250।
এটাও 250 টাকা।
আচ্ছা শোন ভাই, অনেকেই হয় যে থ্রি পিস যখন আপনারা পাঠান, অনেকে হয়তো রেট ঠিক থাকে না, অনেকে হয়তো একটু থ্রি পিস কোনো জায়গায় একটু ফল্ট আছে, তারপরে অনেক সময় থ্রি পিস কম যেতে পারে, ভুলক্রমে হতে পারে, সেই জিনিসগুলো আসলে আপনারা কি সাথে সাথে সমাধান করে দেবেন কিনা?
এটা আমরা সাথে সাথে সমাধান করবে। তো দেখা যেতে পারে কোনো মালের কালার সমস্যা হতে পারে বা কোনো রিজেক্ট থাকতে পারে, করতে পারে, সেটা যদি সে সাথে সাথে পাঠিয়ে দেয় বা এক সপ্তাহের মধ্যে পাঠিয়ে দেয়, আমরা চেঞ্জ করে আবার পাঠিয়ে দেবো, কুরিয়ান সার্ভিস অথবা এস অ্যালমের গাড়ির মধ্যে পাঠিয়ে দেবো।
আচ্ছা, মানে
আর যদি মনে করেন তারা চিন্তা করে যে আমি পরবর্তীতে আবার মাল নিব, তারা দোকানে শপে রেখে দিবে এবং 3 মাসের মধ্যে তারা চেঞ্জ করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, ওকে। এখন যেটা দেখবো এটাও আরেকটা সুন্দর থ্রি পিস, 250।
এই একটা আছে, হ্যাঁ, 250 টাকা।
বাহ, এটাও কিন্তু সুন্দর দেখতে পাচ্ছেন।
এটা আমাদের নিজস্ব কারখানা, নিজের প্রোডাক্টের জন্য, এই জন্য রেটটা কম পাচ্ছে।
আচ্ছা, 250 টাকায় আরও একটা থ্রি পিস কিন্তু আমরা দেখা দিলাম, সুতি।
সুতি সালোয়ার, সুতি ওড়না, সালোয়ার সুতি ওড়না,
আচ্ছা, ওকে, এটাও সেম 250 টাকা।
250।
দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সুন্দর, ডিজাইনটাও সুন্দর, কালার আছে অনেকগুলো না?
কালার হলো প্রত্যেকটা ছটা করে কালার, 250।
আচ্ছা, এটাও 250 টাকা প্রাইস।
এই একটা আছে, এটার মধ্যেও ছটা কালার, 250 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটাও সুন্দর একটা থ্রি পিস, ব্লু কালারের, এটাও 250।
হ্যাঁ, 250 টাকা।
আচ্ছা, এরপরে
এই দেখেন 250 টাকা।
অনেক সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেকটা কিন্তু স্টোন বসানো আছে, বুকের কাছে সুন্দর কাজ করা আছে। তো এটা 250 টাকা প্রাইস।
এই একটা আছে সেম প্রাইস 250 টাকা,
এটাও অনেক সুন্দর একটা থ্রি পিস। আচ্ছা, ব্ল্যাক কালারটা। আচ্ছা, এটার কয়টা কালার আছে?
প্রত্যেকটা ছটা করে কালার আছে।
6টা করে কালার আছে।
এই একটা আছে সেম প্রাইস 250 টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন এটাও সুন্দর।
এবং আমি কিছু এখন জর্জেট মাল দেখাবো 250 টাকা। আরও বিভিন্ন বিভিন্ন মডেল আছে, সব দেখার সময় নাই, এই জন্য আমি বিভিন্ন এইটার মধ্যে আরও অনেক মডেল আছে, কিন্তু সময় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমি জর্জেটের মাল দেখাবো।
আচ্ছা আচ্ছা, জর্জেটে কিন্তু তাদের এখানে আরো অনেক কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন।
অনেক কোয়ালিটি আছে এখানে, 4 পিস, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ছটা করে কালার আছে, প্রত্যেকটা ছটা করে লাগছে এবং প্রাইস হলো 410 টাকা করে, যেটা নিবে 410।
আচ্ছা আচ্ছা, 410 টাকা। আচ্ছা, 410 টাকা,
এটা হলো সম্পূর্ণ কাজ করা 4 পিস এবং ভিতরে সেমিজ দেওয়া,
একদম 4 পার্ট এমব্রয়ডারি কাজ করা, পুঁথি বসানো দেখতে পাচ্ছেন, নেট।
প্রতি পাশে ভিতরে সেমিজের কাপড় আছে।
আচ্ছা, নেটের উপরে কাজ করা এমব্রয়ডারি। তো এটা কত প্রাইস?
410 টাকা,
410 টাকা প্রাইস। এটাও 410 টাকা। ওকে, সুন্দর একটা থ্রি পিস দেখলাম,
410 টাকা। এটা আছে আমাদের বাদশা, এটা বাদশা একই রেট 410 টাকা।
বাদশা বলে, বাদশা।
হ্যাঁ, বাদশা 4 পিস, প্রত্যেকটা ডিজাইনে প্রত্যেকটা ছটা করে কালার আছে।
আচ্ছা, প্রিন্টের মধ্যে না? আচ্ছা,
রং কস গ্যারান্টি, যদি কোনো সমস্যা হবে আমার এই সব মল হবে, আমি নিজে মালিক, আমার বড় ভাই আছে পাশে, আমরা দুজনেই শপিংয়ে থাকবো। আমি না থাকলে উনি থাকবে, উনি না থাকলে আমি থাকবো। যদি কোনো দোকান চিনতে সমস্যা হয়, কোনো নাম্বার চিনতে সমস্যা হয়, পাশে হাত বক্স আছে, হাত বক্সের অপোজিটে দোকান, অপোজিটে সামিয়া তাসফিয়া ফ্যাশন।
আহাদ বক্সের অপোজিটে। ওকে, কাতান,
এটা আছে আপনার কাতান, এটা হলো 4 পিস। হ্যাঁ, এটা হলো একটা অরিজিনাল অনেক সুন্দর মাল, এটা ভিতরে সেমিজে আছে, হ্যাঁ সুন্দর, এটা সম্পূর্ণ পিন।
কাতানের মধ্যে সুন্দর। আচ্ছা, ডিজাইনটা কিন্তু চমৎকার, স্টোন বসানো আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এবং পাঁচ হাতের ওড়না, অনেক বড় পাশে ওড়না এবং পিন ই আছে। এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব তৈরির মাল।
ইয়েস।
এটা রেট হলো 350 টাকা, 50 টাকা।
আচ্ছা, 350 টাকা প্রাইস।
এটা আছে 4 পিস, এটা গোলাপ, এটা হলো 6টা কালার আছে।
ওকে, এটাও অনেক সুন্দর একটা থ্রি পিস দেখতে পাচ্ছেন,
এটা রেট হলো মাত্র 280 টাকা।
280 টাকা প্রাইস। আচ্ছা,
এই একটা জর্জের কালার আছে, এটাও 4 পিস,
ওয়াও, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সুন্দর একটা জামা।
মাত্র 410 টাকা, 410,
এটা কত প্রাইস?
410 টাকা।
410 টাকা প্রাইস। আচ্ছা,
আমাদের এখানে কোনো জিনিসের কোনো পরিবর্তন হবে না, আজকে নেন 3 মাস পরে সেম প্রাইস থাকবে। আসে না যে পরবর্তীতে 10 টাকা বেশি, ওটা না।
সেম প্রাইস থাকবে।
আপনি যত পিস নেবেন সব সময় আমাদের এই রেটই থাকবে, এখানে কোনো চেঞ্জ হবে না।
আচ্ছা
এবং যে দোকানতে নেবেন, যে কোনো শপেতে নেবেন, আগে মালের কালারের সাথে, মালের সাথে, ডিজাইনের সাথে সম্পূর্ণ মেলাবেন।
আচ্ছা, এরপরে যেটা দেখবো
এটা পিওর সুতি, সম্পূর্ণ কাজ করা।
পিওর সুতি।
এটা রেট হলো, হ্যাঁ, এটা রেট হলো 380 টাকা,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি করা। 380 টাকা রেট। আচ্ছা, 380 টাকায় কিন্তু সুন্দর একটা থ্রি পিস।
সম্পূর্ণ কটন। এবং এই মালটা হলো সামনে যেমন সুতি, পিছনে সুতি। অনেক দোকানে দেখবে সামনে সুতি আছে, পিছনে জর্জেট আছে, ওটা রেট কম।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আমাদের সামনে যেমন সুতি, পিছনে সুতি।
পেছনে সুতি।
হ্যাঁ, এটা রেট হলো 380 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার মধ্যে আরেকটা জিনিস আছে, এটাও 380 টাকা, সুতি সালোয়ার, সম্পূর্ণ কাজ করা,
বাহ, সুন্দর ফুল দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি করা, চমৎকার
পিছনে কোনো জর্জেট মাল নাই, সম্পূর্ণ সুতি। এটা যেখান থেকে নেবেন দেখে নেবেন।
সুতি, দেখে নেবেন। আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে আছে একই 380 টাকা।
380 টাকা।
হ্যাঁ, এটা সম্পূর্ণ কাজ করা, পিওর সুতি।
আচ্ছা, সম্পূর্ণ কাজ করা। ইয়েস, বাটিকের মধ্যে এখন আমরা বেশ কিছু থ্রি পিস দেখবো। দেখতে পাচ্ছেন এগুলো কালেকশনগুলো সুন্দর।
আমাদের বাটিকের মধ্যে এটা আছে, যেমন আমাদের সুতি বাটিক, এটা রেট হলো 210 টাকা, 10 টাকা।
210।
এটা হলো আপনার ফ্রি সাইজ।
আচ্ছা
এটা হলো আপনার এই যে আপনার সুতি, এগুলো হলো পুরো সুতি। প্লাস এটা হলো ওড়না হলো পাঁচ হাতের, এটা হলো আমাদের পাঁচ হাতের ওড়না, হাতার কাপড় আলাদা, প্লাস পাজামার কাপড় আলাদা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
এটা সম্পূর্ণ 4 পিস 220 টাকা। এটার মধ্যে 6টা কালার আছে।
220 টাকা।
এটার মধ্যে একটা আছে চায়না বাটিক,
ওকে, আচ্ছা, চায়না বাটিক আছে আবার। হ্যাঁ, চায়না বাটিকগুলো দেখি।
এই যে আমাদের আছে এটা চায়না বাটিক, এটা রেট হলো 340 টাকা, 40 টাকা চায়না বাটিক, সম্পূর্ণ প্রিন্ট করা,
340 টাকা রেট, প্রিন্ট করা না, সুন্দর। বাহ, অনেক বড় কাপড় না?
অনেক বড়।
ওয়াও,
এবং এটা প্রত্যেকটা 10টা করে কালার আছে।
310টা করে কালার।
এই যে কালারগুলো 10টা, যার যেটা মন চায় উনি এসে এখান থেকে নিতে পারবে আমাদের শপে এসে।
ইয়েস, অনেকগুলো দেখতে পাচ্ছেন। বাহ, সুন্দর। 300 কত করে বললেন?
340 টাকা।
340 টাকা। এগুলো হচ্ছে পায়জামা কাপড়টা দেখি আর সালোয়ারটা দেখি।
পাজামা সুতি, এই যে পাজামা সুতি, ওড়না সুতি, পাঁচ হাতের ওড়না, ওড়না এবং বাটিক ওড়না।
সুতি। আচ্ছা, 5 হাতের ওড়না না?
এই ওড়নাগুলো ওনার বাটিক।
ওকে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আচ্ছা, এই ডিজাইনটা আমরা একটু দেখাই দিই, একই তো না?
আমরা ওড়না হ্যাঁ ডিজাইনটা, হ্যাঁ একই ডিজাইন। এই যে ডিজাইন 10টা ডিজাইন, 10টা 10 কালার,
10টা ডিজাইন আছে। আচ্ছা, এটা একটু খুলে দেখি আমরা। এটা কত করে প্রাইস বললেন?
340 টাকা।
340 টাকা প্রাইস। কতটুকু আছে কাপড়?
এটা পাজামা আছে 2.5 গজ, ওড়না আছে 5 হাত, 3 গজের উপরে।
3 গজের উপরে আছে। আচ্ছা, ফেরদৌস লোনের মধ্যে কিছু থ্রি পিস দেখাবো।
ফেরদৌস লোন হলো আমাদের 380 টাকা।
380 টাকা প্রিন্ট।
হ্যাঁ, প্রিন্টের
ফেরদৌস লোনের মধ্যে প্রিন্ট দেখতে পাচ্ছেন অনেক সুন্দর থ্রি পিসগুলো।
350 টাকা করে, 350 টাকা করে।
350 টাকা। আচ্ছা,
এবং ওড়নাটা হলো অনেক বড়, অনেক বড় ওড়না,
অনেক বড় একটা ওড়না। ইয়েস, তো এটার প্রাইস কত? 380 টাকা।
350 টাকা। এখানে বিভিন্ন ডিজাইন আছে, আপনি 50টা ডিজাইন আছে, যার যেটা মন চায় উনি এটা বাইসা নিতে হবে।
বিভিন্ন ডিজাইন আছে। হ্যাঁ, এখানে অনেকগুলো কালার, অনেকগুলো।
প্রত্যেকটা কালারে 4টা করে কালার আছে ডিজাইনে।
ওকে,
উনি যদি এক পিস করে নিতে চায় উনি ওটা নিতে পারবে।
আচ্ছা, নিতে পারবে। আচ্ছা, ওকে।
এটা হলো চণ্ডী বাটিক, এটা হ্যাঁ চণ্ডী বাটিক হলো 280 টাকা করে।
চন্দ্রি বাটিক। আচ্ছা, চন্দ্রি বাটিকের মধ্যে 280 টাকা করে। আচ্ছা, চন্দ্রি বাটিকগুলো অনেক বড় কাপড় পিছনে।
এটার মধ্যে হলো 6টা কালার, সামনে প্লাস পিছনে, এবং ওড়না হলো 5 হাতের, অনেক বড় ওড়না।
আচ্ছা,
প্লাস পাজামা, 2.5 গজের পাজামা, পাজামা।
2.5 গজের পাজামা।
এবং প্রত্যেকটা এই যে কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা 6টা করে কালার, যার যেটা অনেক ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, অনেকগুলো ডিজাইন আছে এখানে। আসলে যা সব তো দেখানো যাবে না, চাইলে তো কিন্তু তাদের শপে সরাসরি চলে আসলে আপনারা সব কিছু দেখতে পারবেন।
হ্যাঁ, 40টা ডিজাইন আছে।
ঢাকার বাইরে থেকে যারা নেবেন তারা ইমোর মাধ্যমেও দেখতে পারেন, যেহেতু তাদের কাছে আসলে প্রচুর কালেকশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন, থ্রি পিসের অভাব নেই এখানে।
এবং হ্যাঁ, পিছনে কিছু ক্যাটালগের মাল আছে।
ওকে, আচ্ছা, প্রাইস আরো কম এগুলো না, 215 টাকা করে।
হ্যাঁ, এগুলো 215 টাকা।
ওরে বাবা, 215 টাকা করে প্রাইস।
এটা আমরা নিজস্ব তৈরি করেছি বিধায় আপনারা কম পাচ্ছেন। এইগুলো আর একটু রেট বেশি বিক্রি হয় আমাদের মার্কেটে, কিন্তু আমাদের নিজের তৈরির কারণে আমরা অনেক দিয়েছি। এখানে 50টা ডিজাইন, 50টা মডেল আছে। যার
আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
যেটা মন চায় তারা বাইসা নেবে। এবং প্রত্যেকটা মডেল আছে, এই যে অনেক ডিজাইন, কোনোই নেই।
আচ্ছা, হুম হুম, অনেক ডিজাইন আছে দেখতে পাচ্ছেন প্রচুর। 215 টাকা করে থ্রি পিস কিনে কয় টাকায় সেল করবে?
215 টাকা করে, ওইটা 215 করে মিনিমাম 500 টাকা করে বিক্রি করতে পারবে।
মিনিমাম 500 করে।
এবং এটা গায়ের রেট আছে 890 টাকা, 90 টাকা রেট আছে।
890 টাকা কিন্তু লেখা আছে। ইয়েস।
এবং 500 টাকা বেচা কোনো বিক্রির ব্যাপার নেই, দরকার নেই।
সো ভিউয়ার্স, তো অনেকগুলো থ্রি পিস কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে ফেলেছি। এখন আমরা দেখাবো প্লাজো। যারা আসলে থ্রি পিসের পাশাপাশি কিন্তু প্লাজো নিয়েও অনেকে ব্যবসা করেন, তারা কিন্তু আজকে প্লাজোটাও দেখবেন।
ভালো কালার দেয়।
তাদের কাছে প্লাজো কালেকশন রয়েছে। প্লাজোগুলো কত করে প্রাইস?
প্লাজো হলো স্কার্ট যেটা, এটা আমাদের লেহেঙ্গা প্লাজো।
লেহেঙ্গা প্লাজো, বাহ, অনেক বড় ঘের কিন্তু, অনেক, এক একটা পায়ের ঘের এটা।
হ্যাঁ, এটা হলো লেহেঙ্গা, এই যে অনলি, হ্যাঁ অনলি মাত্র 150 টাকা।
আচ্ছা,
এটা লেহেঙ্গা প্লাজো বলে 150 টাকা
150 টাকায় কিন্তু চমৎকার একটা palazzo, lehenga palazzo, skirt palazzo.
palazzo, অনলি
আচ্ছা, লেহেঙ্গা প্লাজো আছে, স্কার্ট প্লাজো আছে না?
স্কার্ট প্লাজো। এটা রেট হলো 100 টাকা।
স্কার্ট প্লাজো 100 টাকা। আচ্ছা, এটা 100 টাকা নর্মাল প্লাজো।
এটা হলো নর্মাল প্লাজো, মাত্র 80 টাকা, 80 টাকা।
আচ্ছা, কত? শুধু 80 টাকা। অনলি 80 টাকায় কিন্তু আপনারা প্লাজো কিনতে পারছেন এখান থেকে।
হ্যাঁ, এই তিনটা, এই জন্য এক একটা 20টা 25টা করে কালার আছে, যার যেটা আছে আমাদের দেখা সম্ভব না।
কালার রয়েছে, সে সেটা নিতে পারবে।
হ্যাঁ, আর লাগবে না,
সো ভিউয়ার্স, আপনারা যারা আসলে সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে চান একদম চিপ রেটের মধ্যে, তারা কিন্তু এই শপটাতে চলে আসতে পারেন। তো তাদের শপের অ্যাড্রেস কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, ফোন নাম্বার কিন্তু রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে শফিকুল ইসলাম সুমন ভাই রয়েছে, নাম্বার দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে, তাসফিয়া Samiha Tasfia Garments. আর এখানে 38 নম্বর শপ তাদের ঢাকা Trade Center এ। অর্থাৎ আপনারা যারা Gulistan এ আসবেন তারা কিন্তু ঢাকা Trade Center এ চলে আসতে পারবেন, আহাদ পুলিশ বক্সের উল্টা পাশে।
উল্টা পাশে সামিয়াত।
ওকে, সো আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।